গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য, এই যে আখের কত সুন্দর। এই আম বাগান দেখো, আম বাগানে আম প্রায় শেষের দিকে, শেষ নেই বললেই, কিন্তু এই বাগানগুলো নতুন করে ওরা লাগিয়েছে, কিভাবে আম বাগান লাগাতে হয়। আদিবাসী পাড়ার মধ্যে চলেছি, আদিবাসী বাড়িগুলো দেখতে খুব সুন্দর, দেখছেন আপনারা। আদিবাসীদের একদম অপূর্ব সুন্দর একবারে বাড়িগুলো দেখাবো আপনাদের, খুব সুন্দর লাগবে। এটা যদিও পাকা বাড়ি, আদিবাসী পাড়ার দিয়ে যাচ্ছি আমরা। কাস্তা হাতের চিহ্নটা দারুণ এঁকেছে, একদম নিজস্ব। এই যে একটা বাড়ি দেখছেন, আদিবাসীদের বাড়ি, মারাত্মক সুন্দর, একটা অন্য ধরনের ডিজাইন মনে হচ্ছে, চট করে চোখে একে পড়ে না। সবজি বাজারে এখানে ডাঁটা খুব ভালো দেখলাম, সবজিগুলো সস্তা। এখানে দেখলাম মিলিটারি ক্যাম্পও আছে। ব্যাস ব্যাস ব্যাস। আম বিক্রি করছে, malda র আম, লেবু দাদা বসে আছে, দিদি বেগুন সবজি এসব নিয়ে বসে, ছাতা নিয়ে আনারস নিয়ে বসে আছে, টাটকা আনারস। আমরা পাকুয়াহাট বাজারের দিকে হাঁটছি, গাড়ি যা হাঁটছি না, আমরা গাড়ির মধ্যে বসে আছি। আমার ভাইরা ভাই মানিক গাড়ি চালাচ্ছে। রাস্তাটা খুব সুন্দর, আশেপাশের দোকানগুলো।
আমার এই পথে যায় খবর নিয়ে, কারা এই সম্মুখ দিয়ে আসে যায়, খুশির ওই আপন মনে বাতাস বহে, বাতাস তখনই।
বাবা লেবু, প্রচন্ড লেবু। এখানে মেয়েরাও দেখছি বেগুন টেগুন নিয়ে বিক্রি করছে। বাজারের মধ্যে মানিক ভাইরা ভাইয়ের সঙ্গে আমি।
কলা নিয়ে বসে আছে মানিক। এবার আমরা কোথায় যাব? হ্যাঁ, ও বাবা, ঠিক আছে। আমরা এখন malda জেলায় পাকুয়াহাট বলে একটা জায়গা আছে, ইদানিং বিখ্যাত। তো আজকে যাবো পাকুয়াহাট বলে একটা জায়গা, বিখ্যাত জায়গা। কিছুদিন আগে ওখানে একটা এমন ঘটনা ঘটেছিল যেটা গোটা ভারতবর্ষের চোখে পড়ার মতো একটা ঘটনা ঘটেছিল এবং নিন্দনীয় ঘটনা ঘটেছিল। যাক, ভাইরা ভাইয়ের সঙ্গে আমরা একটা মাটির রাস্তা দিয়ে চলছি, আঁকা বাঁকা মাটি রাস্তা দিয়ে আমরা এখন চলছি গ্রামের মধ্যে দিয়ে। গ্রামের টিনের বাড়ি, বিভিন্ন সময় খেয়ে। পশ্চিমবাংলার জলপ্রপাতের পরিমাণ যেমন কম হয়েছে, malda তেও জলে বৃষ্টির পরিমাণ খুব কম হয়েছে। ধান পোতা অনেক মাঠেই হয়নি, হলেও সেগুলা শুকাচ্ছে। এই অবস্থায় মানুষ, এখানকার মানুষের চিন্তায় আছে। আমরা এখন সামনে গিয়ে পাকা রাস্তায় উঠবো। malda তে একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে টিনের বাড়ি, টিনের বাড়ি, সুন্দর সুন্দর টিনের বাড়ি দেখাবো আপনাদের। মানুষগুলো খুব সহজ সরল মানুষ। মানিক আমার ভাইরা ভাই, মানিক ঘোষ মোষ নিয়ে চললো বাজারে। এই আপনারা একটা দেখছেন টিনের বাড়ি, কত সুন্দর টিনের বাড়িটা দেখেছেন, টিনের বাড়িটা কত সুন্দর। এটা কি মাছ?
ওটা কুচিয়া, ওটা কুচিয়া মাছ।
জ্যান্ত কাঁকড়া, জ্যান্ত কাঁকড়া একদম।
হ্যাঁ,
ডান থেকে যা মটরের দারুণ দেখুন তো, আসলে দেখো ভারতবর্ষের শেষ প্রান্ত, ওপারে হচ্ছে বাংলাদেশ আর এ পাশে হচ্ছে আমাদের ইন্ডিয়া, malda র একটা অংশ। হ্যাঁ, সেখানে আমরা এসেছি বেড়াতে।
জাস্ট জায়গাটাতে খুব আনন্দের, মানে একটা খুব খুশির জায়গা লাগছে, ভালো লাগছে আমাদের দিকে যে এরকম একটা জায়গা আমার জীবনে প্রথম আসা হয়নি, 60 বছর জীবনে প্রথম আমরা একটা জায়গায় এলাম। তো এখানে দেখলাম একটা পূর্ণভবা নদী নাকি, পূর্ণভবা নদীর একটা শাখা বেরিয়ে গেছে বাংলাদেশ থেকে এসে ভারতবর্ষের মধ্যে ঢুকেছে। এখানে বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে। আর এখানের মানুষগুলো ওই পারে কিন্তু মাছ চাষ করতে যায়, এই যে মাছ চাষ বলতে মাছ ধরতেও যায়, আর 500 মিটারের মধ্যে যায়। এখানে জমি জায়গা আছে, আমাদের ভারতের অনেকে মানুষের জমি জায়গা আছে, সেখানে চাষ করতে যায় ওরা। সেই জন্য একটা টাইম অনুযায়ী সেই ইয়েগুলো খুলে দেয়, একটা সকালবেলায় খুলে দেয়, সন্ধ্যে 6টার মধ্যে হয়তো বন্ধ করে দেয়, এইভাবে ওদের চলে। তো মানে একটা দারুণ জায়গা উপভোগ করছি। এই মুহূর্তে আমার এক ভাই আসছে এক গাদা নদীর মাছ নিয়ে, দারুণ লাগছে মাছটা যদি হাতে দেখে এবার, দারুণ মাছ।
দেখতে
হ্যাঁ দেখি, দারুণ মাছ, নদীর মাছ, দেখো নদীর মাছ, টাটকা নদীর মাছ, পুঁটি মাছ আছে, ছোট ছোট
জ্যান্ত মাছ।
রাইফেল, কালীবাউস,
আছে, হ্যাঁ তারপরে ইয়ে আছে, রাইখড়া আছে, ছোট ছোট রাইখড়া আছে, কালবাউস আছে বললো।
হ্যাঁ, ওটাই বেশি আছে।
খুব ভালো লাগলো, দারুণ জায়গা, খুশি। ঠিক আছে। Morning, good morning. তো জলি দিদি কই? তো জলি।
আমার এই পথ।